খাদ্য, যৌন ক্ষুধা ব্যতীত পশুদের আর কোনো ক্ষুধা নেই। মানুষের ক্ষুধা অনেক রকম। অন্যের ক্ষুধা, জৈবিক ক্ষুধা, অর্থের ক্ষুধা, ক্ষমতার ক্ষুধা, খ্যাতির ক্ষুধা ইত্যাদি। কেবল খাবারের ক্ষুধা লাগলেই পশুরা অন্যের উপর ঝাঁপিয়ে পড়ে, তাও উপস্থিত বেলার খাবারের জন্য। আগামীকাল কি খাবে সেই চিন্তাও তাদের তাড়িত করে না। মানুষের তাড়না অসীম। বিশ বছর পরে সে কি খাবে সেই ভাবনাও তাকে অন্যের উপর চড়াও হতে প্রলুব্ধ করে। বাঁচার মতো একটা জায়গা পেলেই পশুরা খুশি। মানুষ একটা ভূখণ্ডের মালিক হলেও আরও দশটা ভূখণ্ডের মালিক হওয়ার স্বপ্ন দেখে। কেবল প্রজননের সময়ই পশুরা সঙ্গীর সাথে মিলিত হয়। অন্যদিকে মানুষ এক সঙ্গীতে তৃপ্ত না। মানুষ ধর্ষক। মানুষ ক্ষয়িত শক্তি উত্থিত করতে যৌনবর্ধক ওষুধ খায়। প্রকৃতির কাছ থেকে পাওয়া অস্ত্রই পশুদের একমাত্র অস্ত্র। কারো অস্ত্র নখ, কারো শিং, কারো দাঁত, কারো বা বিষ। জন্মসূত্রে পাওয়া অস্ত্রের বাইরে পশুরা আর কোনো অস্ত্র তৈরি করে না। বিপরীতে মাতৃগর্ভ থেকে মানুষ কোনো অস্ত্র নিয়ে আসে না, কিন্তু আধিপত্য বিস্তারের জন্য সে অস্ত্র বানায় এবং সেই সব অস্ত্র দিয়ে সে দুর্বলকে হত্যা করে। এত কিছুর পরও অভিধানে মানবিক শব্দ ইতিবাচক অর্থে আর পাশবিক শব্দ নেতিবাচক অর্থে ব্যবহৃত হয়, কারণ অভিধান যারা প্রণয়ন করে তারাও তো মানুষ।